শুক্রবার মানেই প্রতিটা বাড়িতে স্পেশাল রান্না বান্না আর খাওয়া দাওয়া। আমিও আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি প্রত্যেকটা শুক্রবারেই ভালো কিছু রান্না বান্না করার। আজকে আমি ব্রয়লারের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, তাও আবার রাইস কুকারে। এখানে আমার মশলার প্লেটে আদা বাটা, রসুন বাটা, টক দই, কাজু বাদাম এবং চীনা বাদাম বাটা রয়েছে। সমস্ত গুঁড়া মশলার সাথেই দিয়ে দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা। স্বাভাবিক মাংস রান্নার তুলনায় বিরিয়ানিতে মাংস রান্নার সময় মশলার পরিমাণটা অনেক বেশি দেওয়া লাগে। আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্নার স্বাদটাই নির্ভর করে মশলার উপরে। যত বেশি মশলা দেয়া হবে বিরিয়ানির স্বাদ আরও তত বেশি বেড়ে যাবে। আমি প্রথমে ভেবেছিলাম রাঁধুনি বিরিয়ানি মশলাটা সামান্য পরিমাণ রেখে দিলেও চলবে, কিন্তু পরে মাংসর পরিমাণ করতে গিয়ে মনে হলো পুরো প্যাকেটটাই দিয়ে দিতে হবে। এজন্য প্যাকেটের বাকি অংশটুকু ঢেলে দিয়ে দিয়েছি। ব্রয়লারের মাংস হওয়ার কারণে আমি মাংস রান্নার সময় কোনো প্রকার পানি ব্যবহার করিনি, শুধুমাত্র মশলার সাথেই একদম ভাজা ভাজা করে রান্নাটা শেষ করেছিলাম। এরপর রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে চিনি গুঁড়া চাল, ভেজে রাখা আলু আর রান্না করা মাংসটা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি কয়েক চামচ গুঁড়া দুধ আর আস্ত কয়েকটি কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে আমার বিরিয়ানি রান্না। রাইস কুকারে বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করি না কেন খুবই সুন্দর ঝরঝরে হয়ে থাকে। আর এই তো আমি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য সালাদও রেডি করে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়ায় দেরি হয়ে যাচ্ছিল জন্য আপনাদেরকে আর পরিবেশন করে দেখাতে পারলাম না।